কোহিনূর নামটার মানে হল আলোর পর্বত, কিন্তু এর ইতিহাস সে তো একেবারে অন্ধকারে ঢাকা। এটা শুধু পৃথিবীর সবচেয়ে বিখ্যাত হিরেগুলোর মধ্যে একটা নয়, এটা এমন এক রত্ন যা নিজের সাথে বয়ে বেড়ায় রক্ত, বিশ্বাসঘাতকতা আর এক বহু পুরনো অভিশাপের গল্প। আজ আমরা এই হীরের সেই দীর্ঘ আর রক্তাক্ত ইতিহাসের গভীরে যাব। এর গল্পের একদম শুরুতেই আছে একটা হুঁশিয়ারি। এক প্রাচীন হিন্দু পুঁথিতে লেখা ছিল, যে এই হিরে ধারণ করবে সে গোটা দুনিয়া জয় করবে, কিন্তু দুনিয়ার সব দুঃখ কষ্ট তার কাঁধে এসে পড়বে। শুধুমাত্র ঈশ্বর অথবা কোনো নারী এটা কোনো বিপদ ছাড়া পড়তে পারবে। আর এই কথাগুলোই যেন কোহিনূরের পুরো ইতিহাসের সারমর্ম। তো সবার আগে দেখা যাক এই আলোর পর্বত নামটার পেছনের গল্পটা কি, আর এর সাথে জড়িয়ে থাকা সেই রহস্যময় অভিশাপের নিয়মগুলোই বা কেমন ছিল। কোহিনূর এটা একটা ফার্সি শব্দ যার মানে আলোর পর্বত। এর উৎস এতটাই পুরনো যে তা প্রায় গল্পের মতো শোনায়। মনে করা হয় আজ থেকে প্রায় ৩,০০০ বছর আগে ভারতের গুন্টুর অঞ্চলের কোনো এক খনি থেকে এই অবিশ্বাস্য রত্নটা পাওয়া গিয়েছিল। আর এখানেই কিন্তু অভিশাপের আসল খেলাটা বোঝা যায়। পুরুষ শাসকদের জন্য কোহিনূর ছিল একটা দুমুখো তলোয়ারের মতো। একদিকে যেমন ছিল জয় আর সম্মান, ঠিক তার উল্টো দিকেই ছিল বিশ্বাসঘাতকতা, হিংসা আর শেষ পর্যন্ত এক করুণ পরিণতি, হয় জেল নয়তো মৃত্যু। আর নারীদের ক্ষেত্রে ঠিক তার উল্টো। তাদের জন্য এই হিরেটা ছিল সুরক্ষার প্রতীক, যা এনে দিত লম্বা আর স্থিতিশীল শাসন আর অটুট ক্ষমতা। এবার আসা যাক সেই রক্তমাখা ইতিহাসে। কিভাবে এই একটা হিরে মুঘল থেকে শুরু করে পারস্য পর্যন্ত বড় বড় সাম্রাজ্যের মধ্যে ভয়ঙ্কর সংঘাতের কারণ হয়ে উঠেছিল। এর প্রথম লিখিত ইতিহাস আমরা পাই মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের সময় থেকে ১৫২৬ সালে। অনেক পরে তারই বংশধর তাজমহলের স্রষ্টা শাহজাহান এই হীরাটাকে তার সেই বিখ্যাত ময়ূর সিংহাসনে লাগিয়েছিলেন। কিন্তু ভাবুন, এত ঐশ্বর্যের আড়ালে লুকিয়েছিল কি ভয়ঙ্কর এক ট্র্যাজেডি। শাহজাহানকে তারই ছেলে অরঙ্গজেব বন্দী করেন, আর জীবনের শেষ দিনগুলো তিনি কাটিয়েছিলেন দুর্গের মিনার থেকে তার ভালোবাসার তাজমহলের দিকে তাকিয়ে। এই টাইমলাইনটা একবার দেখুন। ১৮ শতকে ক্ষমতার হাতবদল কত দ্রুত আর হিংস্র ছিল তা পরিষ্কার বোঝা যায়। কয়েক দশকের মধ্যেই হিরেটা মুঘলদের হাত ঘুরে পারস্য সাম্রাজ্যে আর সেখান থেকে আফগানদের হাতে চলে যায়। আর প্রত্যেকটা হাতবদল মানেই ছিল রক্ত আর যুদ্ধ। ১৭৩৯ সাল পারস্যের শাসক নাদির শাহ দিল্লিতে এক নারকীয় আক্রমণ চালান। তিনি শহরের সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা করেন আর মোঘলদের যা কিছু দামি সম্পদ ছিল সেই কিংবদন্তির ময়ূর সিংহাসন শুদ্ধ সব লুট করে নিয়ে যান। আর এভাবেই কোহিনূর প্রথমবার ভারত ছেড়ে পারস্যে পৌঁছায়। লুটের পরিমাণটা একবার কল্পনা করুন।
আজকের দিনে এর দাম কত হতে পারে তার একটা আন্দাজ করা হয়েছে, প্রায় 10,500 কোটি টাকা। এটা নিঃসন্দেহে ইতিহাসের অন্যতম বড় আর ভয়াবহ একটা লুট ছিল। কিন্তু অভিশাপ কি তাকে ছেড়ে দেবে? না। হিরেটা দখল করার ঠিক ৮ বছরের মাথায় 1747 সালে নাদির শাহকে তারই সেনাপতিরা খুন করে। সেই অভিশাপের কথাই যেন সত্যি হল, যে কোহিনূর কেড়ে নিয়েছিল তারও পরিণতি হল ভয়ঙ্কর। এত রক্তারক্তির পর হিরেটা আবার ভারতে ফিরে আসে। এবার তার নতুন ঠিকানা হয় পাঞ্জাব, আর তার মালিক হন এমন একজন শাসক যার হাত ধরে আসে একটা তুলনামূলক শান্ত সময়।
হিরেটা এরপর যায় আফগানিস্তানের শাহ সুজা দুররানির কাছে। কিন্তু অভিশাপ এখানেও কাজ করছিল। শাহ সুজাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়, তাকে অন্ধ করে দেওয়া হয়, তারপর জেলে পোরা হয়। তার জীবনটা একটা দুঃস্বপ্নে পরিণত হয়।
এই ভয়ঙ্কর পরিস্থিতিতে শাহ সুজার স্ত্রী ওয়াফা বেগম পাঞ্জাবের শাসক রঞ্জিত সিংয়ের কাছে একটা মরিয়া প্রস্তাব দেন। তিনি বলেন, যদি আপনি আমার স্বামীকে বাঁচান, আমি আপনাকে এমন একটা হিরে দেব যা 300 বছর ধরে সম্রাটরা পরে এসেছেন। মানে একটা জীবনের বিনিময়ে কোহিনূর। মহারাজা রঞ্জিত সিং, পাঞ্জাবের সিংহ নামেই তিনি পরিচিত ছিলেন। তিনি তার কথা রেখেছিলেন, শাহ সুজাকে উদ্ধার করেন এবং 1813 সালে কোহিনূরের মালিক হন। আর তার সময়ে শিখ সাম্রাজ্যে এমন এক সমৃদ্ধি আসে যা আগে কেউ দেখেনি। প্রথমবারের মতো মনে হচ্ছিল কোহিনূর হয়তো তার অভিশাপ ভুলে শান্তির প্রতীক হয়ে উঠেছে। কিন্তু এই শান্তি বেশিদিন টিকল না। এবার আমরা দেখব কিভাবে কোহিনূর শেষবারের মতো তার জন্মভূমি ছেড়ে ব্রিটিশ সাম্রাজ্যের সবচেয়ে দামি রত্নে পরিণত হল।
1839 সালে রঞ্জিত সিংহের মৃত্যুর সাথে সাথেই শিখ সাম্রাজ্যের সেই সোনালি দিন শেষ হয়ে যায়। সাম্রাজ্য দিন দিন দুর্বল হতে থাকে, আর এর ফলস্বরূপ ব্রিটিশদের সাথে দুটো ভয়ঙ্কর যুদ্ধ হয়, যাতে শিখরা হেরে যায়। আর এই সুযোগটাই নিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যাদের নজর ছিল সাম্রাজ্যের সবচেয়ে দামি সম্পদ কোহিনূরের দিকে।
আর এই হল সেই চুক্তির বয়ান। লাহোর চুক্তির 3 নম্বর ধারায় একেবারে ঠান্ডা আইনি ভাষায় লেখা হয়েছিল, কোহিনূর নামক রত্নটি লাহোরের মহারাজা ইংল্যান্ডের রানীর কাছে সমর্পণ করবেন। ব্যাস, একটা সাম্রাজ্যের পতন আর একটা রত্নের ভাগ্য, সব লেখা হয়ে গেল এই কয়েকটা শব্দে।
এই হাত বদলের প্রক্রিয়াটা ছিল খুবই আনুষ্ঠানিক, কিন্তু এর পেছনে ছিল এক গভীর দুঃখের গল্প।
প্রথমে মাত্র ১১ বছরের এক বালক মহারাজা দুলীপ সিং, এক পরাজিত সাম্রাজ্যের শিশু শাসক, হীরেটা ব্রিটিশদের হাতে তুলে দেন। তারপর সেটাকে জাহাজে করে ব্রিটেনে পাঠানো হয় আর ১৮৫০ সালে রানী ভিক্টোরিয়ার সামনে পেশ করা হয়।
কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? যে হীরের জন্য এত রক্ত, এত ষড়যন্ত্র, সেটা লন্ডনে পৌঁছানোর পর ব্রিটিশ সাধারণ মানুষ রীতিমতো হতাশ হয়। ১৮৫১ সালের গ্রেট এক্সিবিশনে যখন এটা দেখানো হয়, তখন অনেকেই এটাকে একটা সাধারণ কাচের টুকরো বলে হাসাহাসি করে। ভাবা যায়?
কিন্তু কোহিনূরের গল্প কি এখানেই শেষ? একদমই না। এবার আমরা দেখব আজকের দিনে এই হীরের মালিকানা নিয়ে যে জটিল বিতর্ক চলছে, তার আসল প্রেক্ষাপটটা কি। আজকের দিনে এই হিরে নিয়ে শুরু হয়েছে এক নতুন লড়াই, মালিকানার লড়াই। চারটি দেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এবং ইরান এর উপর নিজেদের দাবি জানায়। ভারত বলে এর জন্ম ভারতে, পাকিস্তান বলে লাহোর চুক্তি তো আমাদের এখানেই হয়েছিল। আফগানিস্তান আর ইরানও দাবি করে, কারণ হিরেটা একসময় তাদের সাম্রাজ্যের অংশ ছিল। বুঝতেই পারছেন, প্রত্যেকটা দাবির পেছনেই জোরালো ঐতিহাসিক যুক্তি আছে, যা বিষয়টাকে আরও জটিল করে তুলেছে।
আজ কোহিনূর রয়েছে টাওয়ার অফ লন্ডনে, কুইন মাদারের মুকুটে। এটা এখন ব্রিটিশ রাজমুকুটের এক অমূল্য অংশ, যা সাধারণ মানুষ দেখতে পায় তার জন্মভূমি থেকে হাজার হাজার মাইল দূরে এক কাঁচের বাক্সের আড়ালে।
তাহলে শেষে এসে প্রশ্নটা থেকেই যায়, কোহিনূর আসলে কি? শুধুই একটা ঐতিহাসিক নিদর্শন, নাকি চুরি যাওয়া একটা সম্পদ? অথবা এটা কি মানুষের সেই আদিম লোভ আর ক্ষমতার আকাঙ্ক্ষার একটা আয়না, যা শতাব্দীর পর শতাব্দী ধরে শুধু সাক্ষী হয়ে থেকেছে? এর উত্তরটা হয়তো এক একজনের কাছে এক এক রকম। এই প্রশ্নটাই আমাদের ভাবার জন্য রয়ে গেল।